চীনা জাহাজে পণ্য ইরানের ক্ষেপণাস্ত্র কারখানায় পৌঁছায়? জাতিসংঘের স্ন্যাপব্যাক পুনর্বহালের পরও ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা পুনর্গঠনে চীনা উৎসের SodiumPerchlorate পৌঁছানোর তথ্য দিচ্ছেন ইউরোপীয় কর্মকর্তারা। ফিনান্সিয়াল টাইমস জানায়, গোলবন ও জায়রান নামের জাহাজে একাধিক চালান ধরা পড়ে। এগুলো রূপান্তরিত হলে আমোনিয়াম পারক্লোরেট তৈরি হয়ে শত শত মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের জ্বালানি হতে পারে। ওয়াল স্ট্রিট জার্নাল বলছে, ১৯৯০-এর দশক থেকে চীনা যোগসাজশের ইতিহাস আছে। জুনে ১২ দিনের যুদ্ধের পর ইরানি স্টক দ্রুত ভরতে হচ্ছে। AlJazeera বলছে, এ সময় ড্রোন মিসাইল ব্যবহারে আকাশ ছিল উত্তপ্ত। যুক্তরাষ্ট্র জানায়, নিষেধাজ্ঞা ও রেস্ট্রিকশন ফের কার্যকর। বেইজিং বলছে, তারা শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তবে এই চালানগুলো MTCR নিয়ন্ত্রিত কেমিক্যাল সরাসরি সামরিক ব্যবহারে যায়। WION-এর প্রতিবেদন বলছে, কিছু জাহাজ ট্র্যাকিং বন্ধ রেখে বন্দরে ভিড়েছে। লক্ষ্য সলিড প্রপেল্যান্ট মজুদ বাড়ানো। Emad, Sejjil 2, Khorramshahr 4, Ghadr এসব প্ল্যাটফর্মে ১,০০০ থেকে ২,০০০ কিমি পাল্লা। যুদ্ধপর্বে এগুলোর ব্যবহার ছিল উচ্চমাত্রায়। জাস্ট সিকিউরিটি ব্যাখ্যা করে, ইউএনএসসিআর 2231-এর অধীনে ইউরোপের উদ্যোগে স্ন্যাপব্যাক শুরু হয়। ফলে পূর্বের ১৬৯৬, ১৭৩৭, ১৭৪৭, ১৮০৩, ১৮৩৫, ১৯২৯-এর বিধিনিষেধ ফিরেছে। এপি জানায়, চীন রাশিয়ার বিলম্ব প্রস্তাব ব্যর্থ হয়। প্রশ্ন এখন, বাণিজ্যিক রুটে ডুয়ালইউজ কেমিক্যাল থামানো যাবে? বিশেষজ্ঞরা বলছেন, বন্দর scanning, AIS enforcement, end user verification ও সেকেন্ডারি স্যাংশন। চীনের ভূমিকাকে কিভাবে দেখছেন? কূটনীতি নাকি কৌশলী বাণিজ্য?